আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কি দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো ধরনের পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। আমার নাম এবং ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। হ্যাঁ, অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো ফেসবুকে দিয়ে বলছে আমি হুজুর নাম ছবি দেখলেই আমি না। যাই হোক, স্বপ্নে পাগড়ি দেখার অর্থ হচ্ছে আল্লাহ পাক তাকে সুমহান মর্যাদা দান করবেন দুনিয়াতে এবং আখিরাতে, এবং আল্লাহ পাক তাকে হাতে টাকা পয়সা দান করবেন। স্বপ্নে পুল্লিঙ্গ লিঙ্গ ছেলেদের বড় দেখার অর্থ হচ্ছে অধিক সন্তানের পিতা হওয়ার সম্ভাবনা। পুরস্কার পেতে দেখার অর্থ হচ্ছে প্রভুর সাহায্য পাবে। পুরস্কার দান করতে দেখার অর্থ হচ্ছে নিজে অন্যকে সাহায্য করবে। স্বপ্নে কোনো মানুষ যদি পেস্তা বাদাম দেখে বহু ধন সম্পদ পাবে। পরিধেয় কাপড় দেখা দারিদ্রতার হাতছানি। পরিষ্কার কোনো জিনিস দেখা পারিবারিক অশান্তি দেখা দিবে। পয়সা দেখা সংসারে অভাব দেখা দিবে। পয়সা নিতে দেখা প্রতি কাজে সফলতা আসবে। অনেক বেশি পয়সা দেখা সৎ পথ অবলম্বনকারী হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, পশু দৌড় দিতে দেখা দুর্দশাময় জীবনের সম্ভাবনা রয়েছে। পশুর পাল একত্র দেখা রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো পশু পাখির ব্যবসা করতে দেখার অর্থ হচ্ছে জীবনযাপনে অসৎ পথ অবলম্বন করার সম্ভাবনা রয়েছে। পশুর সাথে দৌড়াতে দেখা নিরাশায় আশাপূর্ণ হবে। পশুর শরীরে আঘাত দেখা কৃতকর্মে সফলতা আসবে। পাখি দেখা সুখ শান্তির আলামত। পাখি উড়তে দেখা উদ্দিষ্ট কাজে সফলতা আসার সম্ভাবনা রয়েছে। পাখি কথা বলতে দেখলে বিপুল পরিমাণ অর্থ সম্পদ লাভের সম্ভাবনা রয়েছে। পাখি শিকার করতে দেখার অর্থ ধন সম্পদ হস্তগত হবে। পাখির পাখিকে বাতাস করতে দেখার অর্থ হচ্ছে ধনবান হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমি আগেও সাবধান করেছি, সতর্ক করেছি। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তা, এর বাইরে অন্য কিছু নাই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।